BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার ভূমির দৈর্ঘ্য দশ সেমি এবং সমান কোণের একটির পরিমাপ পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর ত্রিভুজটি অন্তর্বৃত্ত আঁকতে হবে। এটি আছে ক্লাস টেনের একশো আটাত্তর পেজের কষে দেখি এগারো পয়েন্ট দুই, আর প্রশ্নটি হলো তোমার একের সাত নম্বর। এখানে যে ত্রিভুজটি অঙ্কন করতে বলা হয়েছে সেটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। আগের মতোই তোমরা রাফে একটি ত্রিভুজ এঁকে নেবে। ত্রিভুজ এঁকে নিলাম, ত্রিভুজটির নাম দিয়ে দিবে এ বি সি, আমি নাম দিচ্ছি, তোমরা অন্য নাম দিতে পারো। এরপরে এখানে বলেছে এখানে বলেছে সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজ মানে আমরা জানি দুটি বাহু সমান এবং অপর বাহু অসমান। এখানে ভূমির দৈর্ঘ্য বলেছে দশ সেমি, ভূমি বিসি, তাহলে এটা হচ্ছে দশ সেমি, এটা দশ সেমি নিলাম। সাধারণত সমদ্বিবাহু ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান হয়। তো এখন সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তাহলে এই দুটি বাহুর বিপরীত কোণও কিন্তু সমান হয়, অর্থাৎ এই কোণও যত ডিগ্রি হবে এই কোণও তত ডিগ্রি হবে। এখানে দুটি বাহু সম্বন্ধে কিছু বলেনি, কিন্তু কোণ সম্বন্ধে বলেছে। কোণ সম্বন্ধে কোথায় বলেছে এখানে লক্ষ্য করো, বলেছে সমান কোণের একটির পরিমাপ পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে দুটো কোণ সমান, তার একটির মান বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন সমান কোণ এটা এবং এটা, তাহলে একটির মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, ধরলাম এই বি কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সি কোণটাও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে ত্রিভুজটা হচ্ছে এরকম, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি, বি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, সি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এই ত্রিভুজটা দেখে দেখে প্রথমে ত্রিভুজটা আঁকো, তারপর অন্তর্বৃত্ত অঙ্কন করো। তাহলে চলো একবার দেখে নিই। প্রথমে স্কেলের সাহায্যে দশ সেমি রেখাংশ এঁকে রাখবে। এবার যেখানে মূল ছবি আঁকবে সেখানে এটি যে কোনো একটি রেখাংশ নেবে, তার নাম দিলাম আমি বি এক্স, তোমরা অন্য নামও দিতে পারো। এরপর এই দশ সেমি রেখাংশের মাপ নিয়ে, অর্থাৎ পেন্সিল কম্পাসের সাহায্যে এই দশ সেমি রেখাংশের মাপ নেবে, মাপ নিয়ে বিতে বসিয়ে এই বিএক্স থেকে এই বিসি অংশ কেটে নেবে। এরপর এবার এরপর বলেছে যে বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে এবং সি বিন্দুতেও পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। এখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হয়, তাই প্রথমে আমরা বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকবো। এটাও আমরা আগে থেকে এঁকে রেখেছি, তার কারণ নব্বই ডিগ্রি কোণ এর আগে তোমাদেরকে দেখানো হয়েছিল। তাহলে আমরা বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকলাম। এখন এই নব্বইকে অর্ধেক করলেই পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকার সময় তোমরা সাবধানে দেখবে, এই নব্বই মানে হচ্ছে এই এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই নব্বইয়ের দুই প্রান্ত, একটি এই প্রান্ত এবং অপরটি এই প্রান্ত। তাই এবার পেন্সিল কম্পাসকে একবার এখানে বসাবে এবং পেন্সিল কম্পাসকে একবার এখানে বসাবে। তাহলে এবার আঁকছি, তাহলে পেন্সিল কম্পাসকে এখানে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। ওই একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করে দিতে হবে। তাহলে এবার ছেদ বিন্দু এবং বি বিন্দু যোগ করলে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পাবো। তা যোগ করে দিচ্ছি এই বি বিন্দু এবং এই ছেদ বিন্দু দিয়ে যোগ করে বাড়িয়ে দিবে। একই রকমভাবে এবার সি বিন্দুতেও পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে, দিয়ে তখন সেই পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাটি এই এই রেখাকে ছেদ করবে, তাহলে আমরা ত্রিভুজটা পাবো। একই রকমভাবে এই সি বিন্দুতে প্রথমে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করবে। এই যে আমি এভাবে নব্বই ডিগ্রি কোণ এঁকেছি, এই এই রেখাটি চললো, এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। এরপর নব্বই ডিগ্রি হচ্ছে তোমার এখান থেকে এখান পর্যন্ত, তাহলে এটাকে অর্ধেক করতে হবে। তাই একবার এই প্রান্তে বসাতে হবে কম্পাসকে, দিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে আবার এই বৃত্তচাপকে ছেদ করব। এই ছেদ বিন্দু এবং সি বিন্দু যোগ করে আমরা এই সি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পেয়েছি। তাহলে এবার লক্ষ্য করো, এই বি বিন্দুর এই পঁয়তাল্লিশ ডিগ্রি রেখা আর এই সি বিন্দুর এই পঁয়তাল্লিশ ডিগ্রি রেখা এখানে ছেদ করেছে, তাই এটার নাম দেব আমরা এ। তাহলে আমরা এ বি সি একটি ত্রিভুজ পেলাম, যার এই কোণটি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এই কোণটিও পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এই বিসি রেখাংশের দৈর্ঘ্য দশ সেমি। এবার আগের মতোই দুটি কোণকে সমদ্বিখণ্ড করতে হবে, তার দুটি কোণকে সমদ্বিখণ্ড করে নিচ্ছি। এখন এই বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হচ্ছে তোমার এখান থেকে এইটুকু, তাহলে আমরা এই কোণকে সমদ্বিখণ্ড করব। তাহলে কম্পাসকে একবার এখানে বসালাম, দিয়ে অর্ধেকের বেশি মাপ নিচ্ছি, দিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, আবার এই প্রান্তে বসাবো এখানে, দিয়ে বৃত্তচাপকে ছেদ করে দেবো। এবার এই ছেদ বিন্দু এবং বি বিন্দু যোগ করলে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক আমরা পাব। এই ছেদ বিন্দু আর বি বিন্দু এইভাবে যোগ করে দিচ্ছি। একই রকমভাবে এই সি বিন্দু বিন্দুতে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আছে এটাকেও সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে এই সি বিন্দুতে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ড করলাম, এই সমদ্বিখণ্ড রেখাটি চলে গেল এইভাবে, এই রেখাংশটি আর এই বি কোণের সমদ্বিখণ্ডক এই রেখাংশটি ছেদ করলো এই বিন্দুতে। তাহলে এটার নাম দিলাম আমরা ও, অর্থাৎ এটি হলো যে অন্তর্বৃত্ত অঙ্কন করব তার কেন্দ্র। এবার এই ও থেকে এই বিসি রেখাংশের উপর একটি লম্ব অঙ্কন করতে হবে।
তাহলে এবার ওকে কেন্দ্র করে এমন একটি বৃত্তচাপ নেবে। বৃত্তচাপ নেবে বলতে এই যে বিসি রেখাকে এই চাপটা, এই মাপটা এখানে টাচ করছে তো, তাহলে এর থেকে একটু বড় নিতে হবে। এর থেকে বড় নিলাম মনে করো এখানে। এই মাপটা নিয়ে যদি আমি বৃত্তচাপ আঁকি তাহলে এই বিসি রেখাংশকে দুই প্রান্তে ছেদ করবে। তাহলে আমরা এই মাপটা নিব। এই মাপটা নিয়ে এই বিসি রেখাংশের দুই প্রান্তে ছেদ করলাম। এবার এই প্রান্তে পেন্সিল কম্পাসকে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। ওই একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করব। এবার এই ছেদ বিন্দু আর ও বিন্দু যোগ করে দেবো, তাহলেই বিসি রেখাংশের উপর লম্ব পাবো। তাহলে এই ও বিন্দু আর এই ছেদ বিন্দু যোগ করে দিচ্ছি। এখন এই রেখাটি বিসি রেখাকে এখানে ছেদ করলো, এটার নাম দিলাম আমরা ডি। তাহলে এই ওডি হলো যে অন্তর্বৃত্ত অঙ্কন করব তার ব্যাসার্ধ। এবার ওডির মাপ নিয়ে অন্তর্বৃত্তটি আঁকতে হবে। এবার পেন্সিল কম্পাসকে ওতে বসিয়ে এই ওডির মাপ নিয়ে অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে এবার অন্তর্বৃত্ত অঙ্কন করছি। এভাবে তিনটি রেখাংশকেই ছেদ করবে। এই হচ্ছে অন্তর্বৃত্ত। এবার তোমরা চিত্র লিখে নাও। তাহলে চিত্রটি এভাবে লিখবে, ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ও কেন্দ্রীয় একটি অন্তর্বৃত্ত। আমি এখানে চিত্রে পেন ব্যবহার করেছি এই অঙ্কন চিহ্ন দেওয়ার সময়, তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। তারপর এখানে পেন ব্যবহার করেছি ছবিটি যেন স্পষ্ট বোঝা যায় সেজন্য। এবার আগামী পর্বে আরও একটি অন্তর্বৃত্ত নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.